সুপ্রিম কোর্ট অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়ার সময় কি কি কারণ উল্লেখ করেছেন, এর ফলে ইডির শক্তি কতটা কমে যেতে পারে?
कोर्ट ने जमानत दी। आज देश के सबसे उच्चतम न्यायालय, देश के सुप्रीम कोर्ट ने अरविंद केजरीवाल जी को जमानत, चाहे वो
করেছে যে ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে অপরাধের প্রমাণ জোগাড় করতে কেজরিওয়াল নিজের জামিনের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেননি, শুধু তাদের নিজের মনকে বোঝাতে হবে যে হ্যাঁ আপনি দোষী। আদালত শুধুমাত্র তখনই কোনো অভিযুক্তকে জামিন দিতে পারবে। আম আদমি পার্টির নেতা এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে সুপ্রিম কোর্ট মদ নীতি মামলায় অন্তর্বর্তী জামিন দিয়ে দিয়েছে।
भारत माता की, भारत माता की, भारत माता की।
এই ভিডিওটি আপনার জন্যও খুব গুরুত্বপূর্ণ। অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দেওয়ার সময় সুপ্রিম কোর্ট ঠিক কী বলেছে এবং এর ফলে ইডির শক্তি কতটা কমে যেতে পারে, এছাড়া এই আইন প্রয়োগ করে কি কোনোদিনও আপনাকেও সরকার গ্রেফতার করে নিতে পারে, সেটাও জানবো। অনেক কিছু জানার আছে যা আপনারা বাংলার ইউটিউব চ্যানেলগুলি থেকে বা বাংলার নিউজ চ্যানেলগুলি থেকে হয়তো শিখতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যের সর্বদা জয় হয়, এই টুইটটি সুপ্রিম কোর্টের রায়ের পর পোস্ট করা হয়েছে আম আদমি পার্টির অফিসিয়াল টুইটার অর্থাৎ এক্স হ্যান্ডেল থেকে। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক সুপ্রিম কোর্ট অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়ার সময় কি কি কারণ উল্লেখ করেছেন। প্রথমত, জীবন ও স্বাধীনতার অধিকার। কোর্ট উল্লেখ করেছে যে কেজরিওয়াল তথা যে কোনো ভারতীয় নাগরিকের জীবন ও স্বাধীনতার অধিকার অর্থাৎ right to life and liberty এর অধিকার স্যাক্রোস্যাঙ্ক্ট অর্থাৎ অলঙ্ঘনীয়। 2, কোর্ট উল্লেখ করেছে যে মানি লন্ডারিং প্রতিরোধ আইন PML এর ধারা 19 অনুযায়ী শুধুমাত্র জিজ্ঞাসাবাদ গ্রেফতারের জন্য পর্যাপ্ত নয়, অর্থাৎ শুধুমাত্র জিজ্ঞাসাবাদের ওপর ভিত্তি করে কাউকে গ্রেফতার করা যাবে না। 3, কেজরিওয়ালের বিরুদ্ধে সরাসরি প্রমাণের অভাব। কোর্ট পর্যবেক্ষণ করেছে যে ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে অপরাধের প্রমাণ জোগাড় করতে ব্যর্থ হয়েছে। কেজরিওয়ালের বিরুদ্ধে এই সরাসরি প্রমাণের অভাব তার জামিনের জন্য একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল। এছাড়া 4, কোর্ট ইডির গ্রেফতারির সময় সম্পর্কেও প্রশ্ন তুলেছে। মামলা রেজিস্টার হওয়ার 1.5 বছর পর কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছিল, অর্থাৎ কেজরিওয়ালকে গ্রেফতার করা যদি এতটাই ইম্পর্টেন্ট হতো তাহলে ইডি আগে কেন গ্রেফতার করেনি? সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তের বেঞ্চ অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দেওয়ার সময় PML এর 19 নম্বর ধারার অধীনে গ্রেফতারের প্রয়োজন এবং প্রয়োজনীয়তা অর্থাৎ নিড অ্যান্ড নেসেসিটি অফ অ্যারেস্টের প্রশ্নটিকে আরও বড় বেঞ্চের কাছে বিবেচনার জন্য পাঠিয়ে দিয়েছেন। এই গ্রেফতারের প্রয়োজন এবং প্রয়োজনীয়তাকে বিবেচনা করা কেন এত গুরুত্বপূর্ণ এবং PML এর 19 নম্বর ধারা কেন এত ভয়ানক যে বলা হচ্ছে এর সাহায্যে সরকার যে কাউকে গ্রেফতার করে নিতে পারবে এবং সাধারণ মানুষের করার কিছু থাকবে না, সেটি খুব সহজভাবে বুঝব। তবে তার আগে কেজরিওয়ালের মুক্তির পর আম আদমি পার্টির তরফে এই অন্তর্বর্তী জামিন নিয়ে কি বলা হয়েছে সেটি শুনুন।
दिल्ली के मुख्यमंत्री अरविंद केजरीवाल जी को राउज एवेन्यू के स्पेशल ईडी कोर्ट ने जमानत दी। आज देश के सबसे उच्चतम न्यायालय, देश के सुप्रीम कोर्ट ने अरविंद केजरीवाल जी को जमानत, चाहे वो राउज एवेन्यू कोर्ट का फैसला हो या आज सुप्रीम कोर्ट का फैसला हो, इस बात को साबित कर देता है कि अरविंद केजरीवाल जी की गिरफ्तारी, पिछले 2 साल से चल रहा ये फर्जी शराब घोटाले का इन्वेस्टिगेशन सिर्फ और सिर्फ भारतीय जनता पार्टी का एक षड्यंत्र है। राउज एवेन्यू कोर्ट ने जब अरविंद केजरीवाल जी को जमानत दी थी तो बहुत स्पष्ट तौर पर कहा, और एक बार नहीं बार बार कहा, enforcement directorate के पास अरविंद केजरीवाल जी के खिलाफ कोई सबूत नहीं है। मैं भारतीय जनता पार्टी को ये कहना चाहूंगी कि अपना घमंड खत्म करिए, अपना अहंकार खत्म करिए। सत्य परेशान हो सकता है लेकिन पराजित नहीं हो सकता। अरविंद केजरीवाल की ये जमानत आज पूरे देश के सामने ये साफ कर देती है कि अरविंद केजरीवाल सत्य के साथ खड़े थे, खड़े हैं और खड़े।
2024 সালের মে মাসে অরবিন্দ কেজরিওয়ালকে ইডি গ্রেফতার করে নেওয়ার পর কেজরিওয়াল নিজের জামিনের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেননি, বরং তিনি তার গ্রেফতারির বৈধতা নিয়েই প্রশ্ন তুলেছিলেন সুপ্রিম কোর্টের কাছে। এবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ এই গ্রেফতারির প্রয়োজন এবং প্রয়োজনীয়তার প্রশ্নটি এবার সুপ্রিম কোর্টের আরও বড় বেঞ্চের বিবেচনার জন্য পাঠিয়েছেন। এই গ্রেফতারির প্রয়োজন এবং প্রয়োজনীয়তা এই প্রশ্নটিকে সুপ্রিম কোর্ট এত গুরুত্ব দিয়ে কেন দেখছে, তার জন্য আমাদের বুঝতে হবে পিএমএল এর 19 নম্বর ধারাটি ঠিক কী বলছে। এই পিএমএল এর 19 নম্বর ধারাতে ইডির director, deputy director, assistant director তো অবশ্যই, এছাড়াও ইডির যে কোনো অফিসারকে কেন্দ্রীয় সরকার কোনো সাধারণ বা স্পেশাল অর্ডার দিয়ে শক্তি দিতে পারে যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করার। শুধুমাত্র তাদের কাছে রিজন টু বিলিভ থাকতে হবে যে হ্যাঁ, আমি বিশ্বাস করি যে অমুক লোকটা পিএমএল এর আইন অনুসারে কোনো অপরাধ করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তাদেরকে সাথে সাথেই কোনো প্রমাণ দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, শুধু তাদের নিজের মনকে বোঝাতে হবে যে হ্যাঁ, আপনি দোষী। তবে অবশ্যই তাদের সেই রিজন টু বিলিভ লিখিতভাবে থাকতে হবে এবং যেই ব্যক্তিকে গ্রেফতার করা হবে সেই ব্যক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব হবে বলে দিতে হবে আপনাকে এই এই সন্দেহের কারণে গ্রেফতার করা হচ্ছে। তবে এই আইনটা সবচেয়ে ভয়াবহ হয়ে যায় তখন যখন আমরা পিএমএল এর সেকশন 45 দেখি, যেখানে বলা হয়েছে যে এই আইনে কাউকে অভিযুক্ত করা হলে আদালত শুধুমাত্র তখনই কোনো অভিযুক্তকে জামিন দিতে পারবে যখন আদালতের বিভিন্ন এভিডেন্স দেখে, অর্থাৎ প্রমাণ দেখে মনে হবে যে অভিযুক্ত লোকটির কোনো দোষ নেই বা অভিযুক্ত জামিন পেয়ে কোনো অপরাধ করবে না, বা অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হবে না। পিএমএল এর এই দুটি শর্তের জন্য আমাদের সাধারণ ক্রিমিনাল লয়ের প্রিন্সিপাল যেটা বলে যে যতক্ষণ কোনো অভিযুক্তের দোষ আদালতে প্রমাণ হবে না ততক্ষণ তাকে নির্দোষ ধরা হবে, এই ধারণাটি একদম উল্টে যায়। অর্থাৎ এক্ষেত্রে যতক্ষণ আদালতে এই বিষয়ে মামলা চলবে ততক্ষণ অভিযুক্তকে দোষী মনে করা হবে এবং অভিযুক্তের নিজেকে প্রমাণ করতে হবে যে সে নির্দোষ। এজন্য এইসব ক্ষেত্রে কাউকে গ্রেফতার করা হলে তার জামিন পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তাই সুপ্রিম কোর্ট আরও বৃহত্তর বেঞ্চের কাছে কয়েকটি প্রশ্ন তুলে ধরেছে। যেমন ১, ইডি কাউকে পিএমএল এর ধারা ১৯-এর অধীনে গ্রেফতার করতে চাইলে সেই গ্রেফতারির চ্যালেঞ্জ করে অভিযুক্ত ব্যক্তি এই গ্রেফতারির প্রয়োজন এবং প্রয়োজনীয়তা নিয়ে আদালতের কাছে প্রশ্ন তুলতে পারে কিনা। ২, এই নিড অ্যান্ড নেসেসিটি অর্থাৎ গ্রেফতারির প্রয়োজন এবং প্রয়োজনীয়তার অর্থ কি শুধুই পিএমএল এর সাধারণ নিয়মকানুন মেনে কাউকে অ্যারেস্ট করা হয়েছে কিনা সেটা দেখা, অর্থাৎ যেমন পিএমএল এর মতে তো খালি রিজন টু বিলিভ অর্থাৎ ইডির অফিসারদের খালি বিশ্বাস করার কারণ থাকলেই হবে, নাকি পার্সন টু পার্সন হিসাবে বিভিন্ন পরিস্থিতি বিচার করে সেটি দেখা হবে যে আদৌ গ্রেফতারির প্রয়োজন আছে কিনা। এবং ৩, যদি প্রথম দুটি প্রশ্নের উত্তরই হ্যাঁ হয় তাহলে যখন কোনো গ্রেফতার হওয়া ব্যক্তি আদালতে তার গ্রেফতারির প্রয়োজন এবং প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলবে তখন আদালত ঠিক কি কি নির্দেশিকা এবং তথ্য বিবেচনা করবে যে আদৌ গ্রেফতারের প্রয়োজন বা প্রয়োজনীয়তা ছিল কিনা। আম আদমি পার্টির নেতা সন্দীপ পাঠক বলেন, সাংবিধানিকভাবে ক্ষমতায় আসা দিল্লির সরকারকে ভেঙে ফেলার পরিকল্পনা করছে বিজেপি। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদীকে শীঘ্রই পদত্যাগ করা উচিত।
आप देखेंगे कि जब से अरविंद केजरीवाल जी की सरकार बनी तो दिल्ली में जो भी काम हुए, स्कूल ले लो, हॉस्पिटल ले लो, गवर्नेंस ले लो, करप्शन ले लो, सारी चीज़ें अच्छी हुई, इम्प्रूव हुई। भारतीय जनता पार्टी के एजेंडे में यही है कि कैसे भी करके इनके गवर्नेंस को रोक दो, इनके नेताओं को प्रताड़ित करो और अरविंद केजरीवाल जी को जेल में रखो। बस ये 3 पॉइंट है। तो एक तरफ ये दिल्ली में गवर्नेंस को रोकने की कोशिश कर रहे हैं जो हम होने नहीं दे रहे हैं, वो जब फेल हुआ तो फिर ये हमारे लीडर को जेल में रखे हैं, और तीसरी तरफ ये बाकी के जो लीडर्स हैं उनको प्रताड़ित कर रहे हैं। ये जग जाहिर है, इसमें कुछ भी समझने या समझाने की जरूरत नहीं है, देश और दुनिया के सामने है। मैं उनसे यही कहना चाहता हूं कि थोड़ा तो धर्म अधर्म का ध्यान रखो, इस गर्त में ना जाओ कि फिर वो सुधार। कॉन्स्टिट्यूशनली जनता के द्वारा चुने हुए सरकार को आप इस तरीके से गिराने, तोड़ने और जनता को सफोकेट कर रहे हो, दिल्ली की जनता को। प्रधानमंत्री जी को तुरंत इस्तीफा और त्यागपत्र दे देना चाहिए। उनका कोई नैतिक अधिकार नहीं बनता है इस देश को शासन चलाने का।
তবে সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও অরবিন্দ কেজরিওয়াল এখনই জেল থেকে ছাড়া পাচ্ছেন না, কারণ এই মদনীতি মামলাতেই সিবিআই আলাদাভাবে প্রিভেনশন অফ কারাপশন আইনে কেজরিওয়ালকে গ্রেফতার করেছে এবং শুক্রবারে কেজরিওয়ালের সিবিআইয়ের জুডিশিয়াল কাস্টাডি ২৫ জুলাই পর্যন্ত বাড়িয়ে দিয়েছিল।
তার সিবিআই মামলায় জামিনের আবেদন দিল্লি হাইকোর্টে জুলাইয়ের 17 তারিখে শোনা হবে। তবে আম আদমি পার্টির বিশ্বাস যে কেজরিওয়াল এবার জেল থেকে ছাড়া পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেল জ্ঞান ইন শর্টকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।